পাশের দেশের দাদাদের গত ২ দিনে ২টা গোল দিয়েছে বাংলাদেশ। জানি এখন অনেকেই বলতে পারেন যে কিভাবে ২ দিনে ২ গোল দিল। দাঁড়ান ভাই বলছি। প্রথম গোল দিছে ১৭ই নভেম্বর হাসু আপার রায়ের মাধ্যমে, আর দ্বিতীয় গোলটা দাদা বাবুদের দিছে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে ফুটবলের মাধ্যমে। তবে একটা মজার বিষয় কি জানেন, বাংলাদেশ আজ থেকে ২২ বছর আগে ভারতের বিপক্ষে জিতছিল। সেই সময়টাতেও আফসোস লীগ বাংলাদেশে ছিল না। আর এখন এতদিন পর বাংলাদেশ ভারতের বিপক্ষে জিতল, কিন্তু এখনও আফসোস লীগ বাংলাদেশে নাই। এখন তো আমাদের পাশের দেশের পাগলা সাংবাদিক ময়ূখ রঞ্জন দাদা বলবে, মোহাম্মদ ইউনূস যেখানে রয়েছে সেই দেশ কিন্তু এখন আমাদের সাথে জিতে গেল। সেই আনন্দে ইউনূসের দেশের মানুষ আমাদেরকে রাজুদার পকেট পরোটা খাওয়াতে চাচ্ছে, এটা মানা যায়? শোনেন ভাইরা, আপনাদের এই আনন্দ থাকবে না, থাকবে না আপনাদের এই আনন্দ। আমরা বাংলাদেশ দখল করে নিলেই সব আনন্দ শেষ হয়ে যাবে। এশিয়ান কাপ কোয়ালিফাই ম্যাচে ২২ বছর পর বিজয় পেল বাংলাদেশ। এই জয়ের খরা এতদিন পর কাদের জন্য সম্ভব হয়েছে একবার বলতে পারেন? হামজা সমিত না আসলে কি কখনো এমন একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ বাংলাদেশের ফুটবল ফ্যানরা দেখতে পেত? আমার মনে হয় না কখনো সম্ভব হতো। এক হামজা চৌধুরী কোথায় থাকে না আপনি একবার বলেন? ডিফেন্সিভ মিডে তিনি খেলেন, আবার অ্যাটাকিং মিডে তিনি খেলেন, ফরওয়ার্ড হয়ে তিনি গোলও করেন, প্লে মেকিংও তিনি করেন। ভারতের বিপক্ষে তো তিনি এবার গোলবারের দায়িত্বটাও সামলে নিলেন, একটা গোল বাঁচিয়ে দিলেন। শেখ মোরসালিনের ১১ মিনিটে দেওয়া গোলের পর বাংলাদেশ আর গোল দিতে পারেনি, পুরোটা ডিফেন্ড করে খেলছে। তবে হামজার ফেরানো গোলটা যদি হয়ে যেত তাহলে আর জয়ের মুখ দেখত না বাংলাদেশ। এসব উল্টাপাল্টা ডিসিশনগুলো কোচ হাভিয়ার কাবরেরাই নিত। এমনকি যেসব প্লেয়াররা রেগুলার খারাপ খেলত তাদেরকে দিয়েই স্টার্ট তিনিই করাতেন। জামাল ভুঁইয়া আগের ম্যাচে অ্যাসিস্ট করার পরেও ভারতের বিপক্ষে তিনি জায়গা পাননি। এসবের কারণেই চটে ছিল বাংলাদেশ ফুটবল ফ্যানরা। তবে ফুটবল ফ্যানদের চটে যাওয়া অবশেষে সফল হয়েছে, কেননা ইতোমধ্যে বাংলাদেশ ফুটবলের কোচ বাংলার পেপ গার্দিওলাকে লাথি মেরে দিছে বাফুফে। এই কাজটা অনেক আগেই করার প্রয়োজন ছিল, তবে যাই হোক এতদিনে হলেও বাফুফের ঘুম তো ভাঙছে। একটা সময় ড্রেসিং রুমে রিয়াল মাদ্রিদ কিংবা বার্সেলোনার প্লেয়ারদের নাচানাচি আর উল্লাস দেখে আনন্দ করতাম। এখন আমাদের দেশের প্লেয়ারদের ড্রেসিং রুমে আনন্দ নাচানাচি দেখে উল্লাস করি। একটা সময় স্পেনের মাঠে দর্শকদের উন্মাদনা দেখে হিংসা হতো, কিন্তু আমাদের সেই দিন দূর হয়েছে। এখন আমাদের দেশের ফুটবল ফ্যানরা মাঠের গ্যালারিতে আনন্দ উল্লাস করে, দেখতেই ভালো লাগে। একটা সময়ও এদেশেও ফুটবলের এমন উন্মাদনা ছিল, কিন্তু দিন শেষে সেটা হারিয়ে গেছিল। এখন আবার সেটা ফিরে আসতেছে। মানুষের ফুটবলের প্রতি যেই অনীহা চলে এসেছিল সেই অনীহা এখন কেটে গেছে। প্রবাসী ফুটবলাররা দেশে আসার পর থেকে মানুষ আবার ফুটবলমুখী হয়েছে। এখন তো গ্যালারি ভর্তি দর্শকদের ভারতের বিপক্ষে জয় উপহার দিল বাংলাদেশের দামাল ছেলেরা। অথচ আমাদের দেশের সিনিয়র প্লেয়াররা বলছিল এভাবে প্রবাসী ফুটবলাররা দেশে আসতে থাকলে ফুটবল আর ফুটবল থাকবে না। অথচ দেখেন তারা দেশে আসার পর ফুটবলের ভাবমূর্তি চেঞ্জ হয়ে গেছে। আশা করি ভালো কোচ নিয়োগ করে আনার পর দেশের ফুটবলের চেহারা আরও পরিবর্তন হবে। তবে বাফুফে সভাপতি ও কর্মকর্তারা আপনারা দেশের এমন ফুটবল ফ্যানদের সাথে বেইমানি কইরেন না, তাদের আবেগ নিয়ে খেলে সিন্ডিকেটকে জায়গা দিয়েন না। এমনটা হলে দেশের ফুটবল ফ্যান গর্জে উঠলে টিকতে পারবেন না।